রমাজানুল মোবারকে প্রোগ্রাম অন্যান্য বছরের তুলনায় এবছর নেই নেই। আপনারা জানেন, ঢাকাতে যে মাদ্রাসার খেদমতে আছি, ওই মাদ্রাসার জন্য একটি জমি আমরা নিয়েছি, মাদ্রাসার জন্য, আমার জন্য না। শূন্য কোঠায়ের থেকে জায়গাটা নিয়েছি, মাদ্রাসার সামনের জায়গা তো বিশাল এক মাঠের প্রয়োজন। মুরব্বী ওলামায়ে হাজরাতদের পরামর্শের মাধ্যমেই যথেষ্ট পরিমাণ একটা ঝুঁকি নিয়েই মাদ্রাসার স্বার্থে জায়গাটা নিয়েছি। মাদ্রাসার আমার যে জায়গা নিয়েছি, এই সূত্র ধরে আমি একটা নাম্বার দিয়েছি অনলাইনে, যে কেউ যদি আমার সাথে ডাইরেক্ট কথা বলতে চায়, জায়গায় দান করবে, সেই ক্ষেত্রে আমি ডাইরেক্ট তার সাথে কথা বলবো। তো প্রবাস থেকে এক ছেলে আমাকে ফোন দিছে, কুমিল্লার এক থানা, ওর এলাকা বাড়ি, নাম বললাম না। আমাকে ফোনে কথা বলতেছে। তো বললো, হুজুর আপনি একটু সময় দেন আমাকে, মেহমান বসা। আমি বললাম বলো। তো যুবক ছেলে বললো, হুজুর আপনি তো ওয়াজ মাহফিল করেন, দোয়া করেন, একটা কথা যদি আপনি বলেন তাহলে কথাটা সবাই শুনবে। বললাম কি? বলে, আমি যে এলাকায় আছি, প্রবাসের এই অঞ্চলে আমাদের দেশের অনেক যুবকরা টাকা পয়সা কামাই করে জুয়া খেলে এবং মোবাইলে মারাত্মক অন্যায়ের যে কাজগুলো আছে এগুলো করে, এমনকি আমিও এই অপরাধে অপরাধী। রমাজানুল মোবারকে প্রোগ্রাম অন্যান্য বছরের তুলনায় এবছর নেই নেই। আপনারা জানেন, ঢাকাতে যে মাদ্রাসার খেদমতে আছি, ওই মাদ্রাসার জন্য একটি জমি আমরা নিয়েছি, মাদ্রাসার জন্য, আমার জন্য না। শূন্য কোঠায়ের থেকে জায়গাটা নিয়েছি, মাদ্রাসার সামনের জায়গা তো বিশাল এক মাঠের প্রয়োজন। মুরব্বী ওলামায়ে হাজরাতদের পরামর্শের মাধ্যমেই যথেষ্ট পরিমাণ একটা ঝুঁকি নিয়েই মাদ্রাসার স্বার্থে জায়গাটা নিয়েছি। তো মন্তব্যের তো আর শেষ নেই। অনেকে বলে আমি নিয়েছি, এক একজনের এক এক মন্তব্য। যাই হোক, ওই জায়গাকে কেন্দ্র করে আমি প্রোগ্রাম বাহিরে নেইনি। অনেক মেহমান আসেন রাতে তারাবির পড়ে। এই এখনো আপনাদের কুমিল্লার অনেক ওলামায়ে কেরাম শুধু হাঁটার উপরে শুধু সালাম দিয়ে বলছি পরে কথা হবে, বের হয়ে চলে আসছি।
দুইটা পুঁজিকে আমি সামনে রেখে জায়গাটা নিয়েছি। প্রথম পুঁজি যেটা অনস্বীকার্য, পিওর আল্লাহর দয়া আর বান্দার চোখের পানি। আমি আপনাদের দোয়া নেওয়ার নিয়তে বলছি, আমাদের আসাতেজায়ে কেরাম, শিক্ষক, ছাত্র এবং আমি বান্দা আল্লাহর কাছে চোখের পানি ছাড়া আর কোনো পুঁজি নেই। দ্বিতীয় আর একটা পুঁজির নির্ভর করেছি আমি, সেটা হলো আমার দ্বীনের নেসবতে, ব্যক্তি স্বার্থে না, দ্বীনের জন্য আমাকে দেশে প্রবাসে যারা আছেন আমাদের বাংলাদেশ, সবাই আমাকে দিল খুলে মোহাব্বত করেন, আলহামদুলিল্লাহ। এই মোহাব্বত আমার এক বড় পুঁজি। মানুষের মোহাব্বতের কারণে দোয়া আসে, দোয়া হাত উঁচু করে করতে হয় না। আমি চিন্তা করেছি যদি আমি আল্লাহর কাছে একটু চোখের পানি দিতে পারি, ছাত্র ওস্তাদ মিলাইয়া, আর সকলের মোহাব্বত যদি আমি ধরে রাখতে পারি, ইনশা আল্লাহ বিশ কোটি টাকার জায়গা কেন, এর থেকে বেশিও আল্লাহ ব্যবস্থা করে দিতে পারে। আলহামদুলিল্লাহ সবাই সাড়া দিতেছেন। কে কি আমাকে জানে জানি না, আমি সবাইকে বন্ধু জানি, মোহাব্বত করি দ্বীনের জন্য। যদি দুই একটা কথা কখনো বলে থাকি তাও দ্বীনের জন্য। আমি কোনো দুনিয়ার লাইনে কোনো দলও করি না যে ওই দলকে টার্গেট করে কিছু করব। আমি কোনো ব্যক্তির গোলামিও করি না, আমি আহলে হকের ব্যানারে চলি। আমার দেশে বাহিরে যারা, প্রবাসে যারা আছেন, দিন রাত মেহনত করেন, মা বাবা পরিবারের কিছু অর্থ যোগান দেওয়ার জন্য কষ্ট করেন, আল্লাহ তাদেরকেও কবুল করেন। মাদ্রাসার আমার যে জায়গা নিয়েছি, এই সূত্র ধরে আমি একটা নাম্বার দিয়েছি অনলাইনে, যে কেউ যদি আমার সাথে ডাইরেক্ট কথা বলতে চায়, জায়গায় দান করবে, সেই ক্ষেত্রে আমি ডাইরেক্ট তার সাথে কথা বলবো। তো প্রবাস থেকে এক ছেলে আমাকে ফোন দিছে, কুমিল্লার এক থানা, ওর এলাকা বাড়ি, নাম বললাম না, আমাকে ফোনে কথা বলতেছে। তো বললো, হুজুর আপনি একটু সময় দেন আমাকে, মেহমান বসা। আমি বললাম বলো। তো যুবক ছেলে বললো, হুজুর আপনি তো ওয়াজ মাহফিল করেন, দোয়া করেন, একটা কথা যদি আপনি বলেন তাহলে কথাটা সবাই শুনবে। বললাম কি? বলে আমি যে এলাকায় আছি, প্রবাসের এই অঞ্চলে আমাদের দেশের অনেক যুবকরা টাকা পয়সা কামাই করে জুয়া খেলে।
এবং মোবাইলে মারাত্মক অন্যায়ের যে কাজগুলো আছে এগুলো করে। এমনকি আমিও এই অপরাধে অপরাধী। চেষ্টা করতেছি, আপনি দোয়া করবেন। তো ছেলেটার কথা আমি দিলে রাখলাম। মা বাবা জমিন বিক্রি করে কত কষ্ট করে ঋণ হইয়া সন্তানের জন্য কিছু টাকা ব্যবস্থা করে বিদেশ পাঠায়, ওখানে গিয়ে ঘাম ঝরায় হালাল টাকাটা পাঠাবে। যেই সন্তানরা এই মা বাবার এই কষ্টের মূল্য দিতে বুঝে না, আল্লাহ তাদেরকে হেদায়াত দান করুন, তাদের এই রুজি রোজগারে আল্লাহ বরকত দান করেন। ঋণগ্রস্ত হয়ে যারা বিদেশে গেছেন আল্লাহ তাদের ঋণ পরিশোধের তৌফিক দান করেন। বিদেশের টাকা পয়সা যারা মাদ্রাসা মসজিদ বিভিন্নভাবে দান করে, ত্রাণের সময় কি পরিমাণ টাকা প্রবাস থেকে আসে নাই, লক্ষ কোটি টাকা আসছে। আল্লাহ তাদের এই দানের বরকতে সমস্ত মুসিবত থেকে হেফাজত করেন।